এই জায়গাটা মিষ্টি বাচ্চা ঘুনু ঘুনু করছে, রোদ নিচ্ছে, ভিটামিন ডি। চুটকি চুটকি, বাবা ঠ্যাং ছড়িয়ে মহারানী। এই যে মহারানী, একটু আঁখি খোলো, খোলো আঁখি। চুট, হ্যাঁ খিদে পেয়েছে না এখন অপেক্ষা করছে? চুটকু, দেখি তো কতটা কি হয়েছে। উলি বাবা, উলি বাবা, চুটকি মহারানী, মহারানী আমাকে পাত্তাই দিচ্ছে না, পাত্তাই দিচ্ছে না একদম। ভিটামিন ডি নিচ্ছে। উ শুধু আলসেমি। বসে দেখো, ওলি বাবা। চুটকু টাটা, পরে আসবো।
নিচ থেকে পুজো দিয়ে তারপরে কিন্তু আমি ওপরে আসলাম। এটা হচ্ছে মাছের তেল দিয়ে বেগুন দিয়ে হয় না তেল বেগুন, সেটা রান্না করেছি। আর এটা কি করেছি, এটা হয়েছে ভেজ ডাল। আজকে কিন্তু কোনো রান্না তোমাদের সাথে শেয়ার করিনি। আর এটা কি আছে বলো তো, এঁচোড় চিংড়ি, ভীষণ ভাল লাগে খেতে। এটা কিন্তু মা রান্না করেছে, বাদ বাকি দুটো আমি রান্না করেছিলাম আর এটা মা রান্না করেছে। যাই হোক, এভাবেই রয়েছে ওভেনের ওপরে। এখন আমি কিচেন পরিষ্কার করব না, বিকেলের দিকে করব। আর বন্ধুরা, দুপুরে খাওয়া দাওয়া করে কিন্তু বেশ মজা পেয়েছি আজকে, রান্নাটা বেশ ভালোই হয়েছিল। আর এটা কি নিয়ে এসেছি বলো তো, গুড়, পাটালি গুড়। তবে এবছরের নয়, আগের বছরের পুরনো পাটালি গুড় ফ্রিজে রাখা ছিল, তো এটা বার করেছি। এখন না এই গুড় দিয়ে কিছু একটা বানাবো, তোমাদের সাথে হালকা করে একটু আমি শেয়ার করব। আর এতে আছে সন্দেশ, আর এটার মধ্যে আছে কিন্তু চালের গুঁড়ো। তবে খুব বেশি যে আছে তা একদমই নয়, অল্পই আছে। যাই হোক, এটা দিয়ে কি করছি একবার দেখে নাও তোমরা। এখানে দেখো আমি তিন কাপ কিন্তু নিয়ে নিয়েছি চালের গুঁড়ো। আর এখানে ফ্রাই প্যানে দেখো আমি বসিয়ে দিচ্ছি ঠিক কাপ মেপে। ওখানে কিন্তু তিন কাপ নিয়েছি আমি চালের গুঁড়ো। আর এখানে আমি নেব দেখো মানে তিন কাপ নিয়ে আর একটু হাফ, মানে সাড়ে তিন কাপ আমি জল দিচ্ছি। আর তার মধ্যে একটু আমি লবণ দিয়ে দিচ্ছি। তো এইভাবে খুব ভালোভাবে লবণটা মিশিয়ে নিচ্ছি। জলটা যখন এরকম ফুটবে ফুটবে হয়ে এসছে তখন কিন্তু আমি আস্তে আস্তে করে মানে অল্প অল্প করে চালের গুঁড়োগুলো সমস্তটাই এর মধ্যে দিয়ে দেবো। কাই খোলা যাকে বলে সেটাই কিন্তু আমি করে নিচ্ছি। আর দেখো একটু বেশি জল দিয়েছি, তাহলে কি হয় চালের যে মণ্ডটা এটা কিন্তু একটু নরম নরম হয়, একটু নরম হলে খেতে কিন্তু বেশি ভালো লাগে। আর বন্ধুরা গ্যাসের ওভেন নিভিয়ে দেখো বেশ কিছুক্ষণ তো আমি রেখে দিয়েছিলাম পাঁচ সাত মিনিট ঢাকা দিয়ে, তারপর আমি নিয়ে এসেছি। এটা কিন্তু তখনও বেশ গরম। আমি বেশ খুন্তিটা দিয়ে নাড়িয়ে নাড়িয়ে বেশ একটু ঠান্ডা করলাম, খুব বেশি তো ঠান্ডা করা যাবে না, তাহলে মাখলে ভালো হবে না। গরম থাকতে থাকতে অবস্থাতেই কিন্তু খুব ভালো করে একদম বেশ মিহিভাবে কিন্তু মেখে নিচ্ছি আমি। আর এটাকে আমি এইভাবে ঢেকে রাখবো যাতে হাওয়া না লাগে। আর এই যে নিয়ে এসেছিলাম মাখা সন্দেশ, সেটাকেও না একটু চটকে নিচ্ছি, তাহলে বেশ মিহি হয়ে যায়। আর বাটির মধ্যে দেখো চালের গুঁড়ো একটু নিয়ে নিয়েছি। আর এখান থেকে না ছোট্ট ছোট্ট আমি এরকম কয়েকটা করে গোল্লা বানিয়ে তারপরে আমি পুলি বানাবো, পুলির যে শেপ দেবো সেটা। তো দেখো এই কটা আমি নিয়েছি, আর বাদ বাকিটা কিন্তু ঢেকে রেখেছি। আর ঢেকে ঢেকে করলেই না ভালো, হাওয়া লাগলে চালের গুঁড়োগুলো কিন্তু ফেটে ফেটে যাবে আর শক্ত হয়ে যাবে। আর তোমরা যেভাবে পুলি বানাও আমিও সেভাবেই বানাই, এই সন্দেশটা দিয়েই আমি করি, কারণ সন্দেশ দিয়ে খেতে বেশি ভালো লাগে। নারকোলও ভীষণ ভালো লাগে, তবে তোমাদের বলেছি নারকোলের যে প্রবলেম হয় সেই কারণে। আর নারকোল কিনে এনে আবার ওটাকে পুর বানানো অনেক ঝামেলা আছে, সেই কারণে আরও বানাই না। আর দেখো আমি কিভাবে বানাচ্ছি, আমার পুলির আকার কিন্তু এরকম হয়। তোমাদের কীরকম হয়? তোমরা কি সেই খাঁচ কাটা খাঁচ কাটা মতো হয় না ডিজাইন, সেরকমই কিন্তু অনেকে বানায়। আমি কিন্তু এরকম প্লেন করে দিই, এটা না আমার সুবিধা হয়, তাহলে একটুও কিন্তু ফেটে যায় না যখন দুধে পড়বে বা ভাপা পুলি করবে জলের মধ্যে দিয়ে, তখনও কিন্তু এটা খুলে যাবে না। খুব ভালোভাবে মুখগুলো আমি আটকে নিই একদম। দেখো এরকম সেমভাবেই কিন্তু আমি সমস্ত পুলিগুলোকে এরকম তোমরা যেরকম বানাও সেরকমই আমি বানিয়ে নিচ্ছি। খুব বেশি আমি তোমাদের সাথে শেয়ার করছি না, অল্প একটু তোমাদের শেয়ার করে দিচ্ছি। আর দেখাচ্ছি যে মোটামুটি সমস্ত পুলিগুলোকেই মানে একই রকম দেখতে হচ্ছে। আর আমি যখন একা এমনি বানাই না, আরও ছোটো বানাই। যাই হোক আজকে একটু ভাবলাম তোমাদের সাথে শেয়ার করব, তো একটু কিন্তু বড় বানাচ্ছি। আর দেখো সমস্ত গোল্লা করে ঢেকে রেখেছি। আর সমস্ত দেখো আস্তে আস্তে আমি বসে অনেকক্ষণ টাইম লেগেছে, তার জন্য আর কিচ্ছু শেয়ার করিনি তোমাদের সাথে। এদিকে দুধ বসিয়ে দিয়েছি, দু প্যাকেট দুধ এনেছিলাম। আর এই যে গুড় সেটাকে ভেঙে ভেঙে নিয়েছি, বেশ পরিমাণ মতন দিয়ে দিলাম। আর একটু এলাচ দিলাম, জানো তো, এলাচ দেবে দেখতে মানে খেতে হেভি লাগে, মানে গন্ধটা যা বেরোবে না ফ্লেভারটা এলাচের, ভীষণ একটা পায়েস পায়েস ভাব লাগবে। দুধটা না বেশ ভালোভাবে কিন্তু ফুটে উঠেছিলো, আমি তখন ক্যামেরাটা অন করতে ভুলে গিয়েছিলাম। একদম স্লো করে তারপরে কিন্তু আমি দিয়েছিলাম জানো তো পুলিগুলোকে। আর এখনও কাঁচা আছে, এই জন্য আমি কিন্তু নাড়িনি জানো তো। প্রথমে এরকম কয়েকবার আমি মানে এই সাঁড়াশি দিয়ে চেপে নাড়ালাম। আর তারপর যখন বেশ ভালোভাবে ফুটে উঠেছিলো তখন কিন্তু দেখো একটা চামচ দিয়ে খুব হালকা হালকাভাবে, নাহলে ভেঙে যেতে পারে পুলিগুলো, খুব ভালোভাবে মানে ফোটানোর পর কিন্তু আমি ঢেকে রেখে দিলাম। আর আমি দেখো নিচে চলে আসলাম, অনেক মানে বেলা থাকতে থাকতেই পুলিগুলো সমস্ত বানিয়ে নিলাম, কারণ সন্ধ্যের পরে আমি এডিটিংয়ে বসি, আমার সময় লেগে যায় অনেকটা। আর রিয়া আমাকে জিজ্ঞাসা করেছো যে আমি কখন ঘুম থেকে উঠি আর কখন ঘুমাই। জানো তো আমি চেষ্টা করি একদম ছটা সাড়ে ছটা কি সাতটার মধ্যেই কিন্তু তোমাদের সামনে চলে আসার। যাই হোক মাঝে মাঝে দেরি হয়ে যায়, তার সে কারণে আমি তাড়াতাড়ি কিন্তু ঘুম থেকে ওঠার চেষ্টা করি। মানে সাতটার মধ্যে তো আমি উঠে যাই যাই, তার আগেই বরং ধরো ছটা থেকে সোয়া ছটার মধ্যে কি সাড়ে ছটার মধ্যে উঠি ভিডিওটা করার জন্য। আর ঘুমাই কখন জানো? রাতে কিন্তু আমি প্রত্যেক দিন এগারোটার মধ্যে ঘুমিয়ে পড়ি বন্ধুরা। যারা এগারোটার পরে আমাকে কমেন্টস করো তাদের না আমি রিপ্লাই কিন্তু রাতেবেলা দিতে পারি না, কারণ আমি না খুব টাইম মেনটেন করে চলতে ভালোবাসি। মানে রাতের ঘুমটা তো যদি ঠিকঠাক না হয় তাহলে সকালবেলা আমি উঠতে পারবো না, আর রাতের ঘুমটা কিন্তু শরীরের জন্য ভীষণ জরুরি। চেষ্টা করি আমি মানে রাতে যখন খাবার খাই না তারপরে মোটামুটি আমার ঘুমটা কিন্তু চলে আসে, আর এগারোটার মধ্যে আমি ঘুমিয়েই পড়ি বন্ধুরা। আর খুব কম দিনই হয় এগারোটার পরে হয়তো আমি জেগে থাকি। তবে এগুলো সবই আমি একা থাকলে, ওর বাবা থাকলে কিন্তু তখন টাইম আমার অনেকটাই এদিক ওদিক হয়ে যায়। আর বন্ধুরা তারপরে দেখো আমি সন্ধে পুজো দিতে আসলাম। আর আজকে আমি সন্ধে পুজো কেন দিচ্ছি জানো বন্ধুরা? আমার মা কিন্তু চলে গেছে বিকেলবেলা, তো সে কারণে আজ থেকে আবার আমার ডিউটি শুরু হয়ে গেল। তো ভাবলাম যে তোমাদের সাথে একটুখানি আমি শেয়ার করি। সকাল থেকে কিন্তু প্রচুর কাজ করেছি, কিছুই না ক্যামেরাবন্দি করিনি। বাজারে গিয়েছি, বাজার থেকে যে সমস্ত জিনিস আনলাম সেগুলোই কিন্তু আজকে রান্নাবান্না হয়েছে বন্ধুরা। আর এরকম গোটা কর্পূর কিনে নিয়ে এসে এরকম ভেঙে ভেঙে জ্বালাই ভীষণ কিন্তু মানে মন থেকে না শান্তি লাগে, আর ভীষণ কিন্তু একটা মঙ্গল ঘরের জন্য। আর না পুজো দিয়ে একদম এখানে ঠান্ডা লেগে গেছে, দেখো গায়ে আমি কিছু পরিনি তো আমার শীত শীত করছে, আর নিচে না কিছু নেই দেখলাম, সমস্ত ওপরেই আমি রেখে এসেছি। তো এই ব্ল্যাঙ্কেটটাই এখানে আমি একটু গায়ে দিয়ে কি করতে বসলাম বলো তো, কালকে যে ভিডিওটা ছাড়বো সেটাই না অল্প একটু আমি কিন্তু এডিটিং করতে বসে গেলাম। আর পঁয়তাল্লিশ মিনিট মতো থাকার পর আমি ওপরে এসেছি, এবার জল খাবো।
আর বন্ধুরা, তখন আমি কি রান্না করেছিলাম, মানে যে পিঠেটার কী অবস্থা সেটা তো আর তোমাদের সাথে আমি শেয়ার করিনি। তো আমি ভাবলাম যে এই পিঠেটা খাওয়ার আগে একটু জল খাই। আর এই টাইমটাতে আমি কিন্তু একদম নিয়ম করে জল খাই বন্ধুরা। চারটে টাইম আছে দিনের মধ্যে, সেই চার টাইম কিন্তু আমি একদম মানে টাইমের মধ্যেই জল খাওয়ার চেষ্টা করি। আর এই দেখো পিঠের যে গ্রেভিটা কত দেখতে সুন্দর গাঢ়, এইরকম হলেই খেতে ভীষণ ভালো আর ভীষণ টেস্টি কিন্তু হয়েছে। একটা পুলিও কিন্তু ভাঙেনি বন্ধুরা। আমি তবে তোমাদের সাথে খুব ভালোভাবে শেয়ার করতে পারিনি এটা। যাই হোক বন্ধুরা, আজকের মতন না এই পর্যন্তই রাখছি। আবার দেখা হবে তোমাদের সাথে নেক্সট ব্লগে। টাটা।